দাসপুরে ওভারলোড লরিগুলিকে আটকে প্রশাসনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলল ট্রাক ইউনিয়ন। আটকে রাখা হলো পাঁচটি ওভারলোড ডাম্পার। আজ দাসপুরের টালিভাটায় পাঁচটি ওভারলোড ডাম্পারকে ঘিরে রাখল ট্রাক ইউনিয়ন। তাদের দাবি, পুলিশ প্রশাসনের পদস্থ অফিসারদের মদতে এই ওভারলোড গাড়িগুলি চলছে।
প্রশাসনের কিছু অংশ মানে এর সাথে যুক্ত হয়ে ভালো রকম পয়সার নিয়ে এই গাড়িগুলোকে চলার জন্য, বৈধভাবে চলার জন্য জায়গা তাদেরকে করে দিয়েছে। তারা এমনভাবে চলছে যে গাড়িগুলো তেত্রিশ টন লোডিংয়ের গাড়ি, সেইগুলোতে সত্তর টন, পঁয়ষট্টি টন, আশি টন করে মাল নিয়ে যাচ্ছে, গাড়ি সমেত নব্বই টন, পঁচানব্বই টন।
ইউনিয়নের বহু গাড়ি চলা বন্ধ থাকলেও কিছু গাড়িকে বিশেষ মদত দিয়ে যেতে দেওয়া হচ্ছে কেন, এর উত্তর চান তারা। এই নিয়ে তারা চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন। গাড়িগুলিকে আটকে তারা ফোন করেছেন প্রশাসনের পদস্থ কর্তাদের। তারা জানতে চান এর ফাইন কি হবে, কি ব্যবস্থা নেবে প্রশাসন। সোনাবাই ইউনিয়নের কথা, এর পরে দেখার প্রশাসনিক কর্তারা এর কি ব্যবস্থা নেন। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তী রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
মূলত আজকে এই গাড়িগুলো কেন আটকিয়েছেন আপনারা?
গাড়িগুলো আটকেছি, প্রথম কথা হচ্ছে আমরা টালিভাটা ট্রাক অ্যাসোসিয়েশন থেকে আমরা গত তিন মাস ধরে আমরা প্রশাসনকে আমরা অনেক রকমভাবে আমরা লিখিত দরখাস্ত করেছি। যে লিখিত দরখাস্ত আমরা করেছি কেন, আমরা অ্যাসোসিয়েশন একটা প্রশাসন লেভেলে এবং রাজ্য সরকারের মান্যতা দিয়া আমাদের প্রশাসন, সেই মানে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশন হচ্ছে যে রাজ্য সরকার বলেছে ওভারলোড চলবে না, সেই ওভারলোড আমাদের এই দীর্ঘদিন এই রাস্তার উপর দিয়ে ওভারলোড গাড়িগুলি চলছে। যে ওভারলোড গাড়িগুলির জন্য আমরা এসপিকে, ওসিকে, ডিএমকে এবং আমাদের আরটিওকে এবং এসডিপিকে, এসডিও সাহেবকে আমরা বারবার ধরে এটা রিকোয়েস্ট করেছি যে আমাদের এই দীর্ঘদিন ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক, এই রাজ্য সড়কের নতুন করে কাজ হয়েছে, কিন্তু এর ব্রিজের অবস্থা ভালো নয়। কিন্তু এই ব্রিজগুলো আমরা বারবার বলা সত্ত্বেও তবু প্রশাসনের কিছু অংশ মানে এর সাথে যুক্ত হয়ে ভালো রকম পয়সার নিয়ে এই গাড়িগুলোকে চলার জন্য, বৈধভাবে চলার জন্য জায়গা তাদেরকে করে দিয়েছে। তারা এমনভাবে চলছে যে গাড়িগুলো তেত্রিশ টন লোডিংয়ের গাড়ি, সেইগুলোতে সত্তর টন, পঁয়ষট্টি টন, আশি টন করে মাল নিয়ে যাচ্ছে, গাড়ি সমেত নব্বই টন, পঁচানব্বই টন, কিন্তু ব্রিজের ব্রিজের ক্যাপাসিটি এই জায়গা নেই। এই কারণে আজকে কুকুরদা ব্রিজ ভেঙে গেছে। দ্বিতীয় ব্রিজ হচ্ছে আমাদের ঘাটাল ব্রিজ রয়েছে বা আমাদের গৌড়ার ব্রিজ রয়েছে, এগুলোর অবস্থা ভালো নয়, দীর্ঘদিনের ব্রিজ, কিন্তু প্রশাসনের ঘুম ভাঙেনি গো। আজকে যে এই ব্রিজগুলো ভেঙে যাওয়ার জন্য ছোটো গাড়িগুলো যেতে পারছে না ঠিক মতন। তো যার কারণে আমরা এই ওভারলোড গাড়ির জন্যে আমরা প্রশাসনকে বলে বলে এবং লিখিত দরখাস্ত দিয়ে যখন কোনো রকম কোনো কিছু হচ্ছে না, আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এই গাড়িগুলোকে আটকে আজকে আমরা প্রশাসনের হাতে আমরা তুলে দেবো এবং সেই প্রশাসনকে আমরা জানিয়ে এই অ্যাসোসিয়েশনের তরফ থেকে এর যে কি ফাইন হবে, এর কি মানে প্রশাসনের তরফ থেকে কি এর মানে সদুত্তর আসে আমরা সেটা দেখবো। দেখার পরে তবে এই গাড়িগুলোকে আমরা রিলিজ করব।
কিন্তু এখানে তো পুলিশের নজরদারি থাকে।
পুলিশের নজরদারি আছে, পুলিশের ভ্যান থেকে এই ওভারলোড গাড়িগুলোকে নিয়ে যেয়ে তারা খালি করছে। এর আগে আমরা যখন এই প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসনকে জানানোর পরেতে প্রশাসন আমাদেরকে ধমকি দিচ্ছে, তোমরা যদি ওভারলোড এই গাড়িগুলোকে ধরো তোমাদেরকে লোকাপে পুরে দেওয়া হবে, তোমাদের নামে কেস দিয়ে দেবে, তোমাদের এখতিয়ার নেই। আমরা বারবার ধরে প্রশাসনকে জানাচ্ছি যে আমরা ব্যবসা করতে পারছি না, আমরা রয়্যালটি যেটুকুন মান নিয়ে এসেছি সেই রয়্যালটি নিয়ে সেই রয়্যালটি কেটে আমরা মানে বালি নিয়ে আসছি, আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা ইন্স্যুরেন্স দিচ্ছি, কিন্তু আমরা গাড়ি চালাতে পারছি না। এই ওভারলোডের জন্য আমরা গাড়িগুলো চালাতে পারছি না। আমাদের প্রায় এখানে সাড়ে তিনশো থেকে চারশো গাড়ি, বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে নেই নেই করে পাঁচশো ছ চাকা, কিন্তু আমরা ব্যবসা করতে পারছি না, আমরা অসহায় হয়ে গেছি। অসহায়ের জন্য আজকে আমাদের পুরো পুরো ঘর সংসার চালানা পুরো একদম। আজকে দেখুন আমাদের রোজগারের জায়গা কিছু নাই, ছোটোখাটো একটা দুটো গাড়ি নিয়ে আমরা ব্যবসা করে রোজগার করে ঘর সংসার চালাই, কিন্তু আজকে আমরা ঘর সংসার পর্যন্ত চালাতে পারছি না। আমরা প্রশাসনের কাছে যেয়ে যেয়ে পুরো এলে গেছি। আমরা প্রশাসনকে বলে বলে একদম আমাদের মনে আর কোনো রকম কোনো কিছু নেই, বাধ্যতামূলক আমরা রাস্তায় নেমে রাস্তা অবরোধ না করে আমরা সেই বালি গাড়ি ওভারলোড গাড়িগুলোকে ধরে আজকে প্রশাসনের হাতে আমরা তুলে দেবো। প্রশাসনের সদুত্তর আমরা চাই। এর কি কি মনে সদুত্তর আসে আমাদের কাছে দেখার পরে তবেই আমরা গাড়িগুলোকে রিলিজ করবো।
আজকে কতগুলো গাড়ি ধরলেন?
এখন আপাতত মোটামুটি আমরা পাঁচখানা গাড়িকে ধরেছি, ঠিক আছে। বাকি আরও আমাদের সারাদিন অভিযান মানে অভিযান চলবে, আরও আমাদের এইটা দীর্ঘদিন চলবে, যতদিন এর সদুত্তর না আমাদের কাছে আসে। আমরা এইভাবে আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন করব। তবে হ্যাঁ, মা মাটি মানুষের সরকারকে আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি বারবার বলেছে যে ওভারলোড চলবে না, ওভারলোড চলবে না। জানি না কিভাবে এই ওভারলোড এই প্রশাসনের লেভেলে এই ওভারলোড গাড়িগুলোকে চালাচ্ছে, আমরা একদমই বলতে পারছি না।
এই নিয়ে এই নিয়ে এখন প্রশাসনকে কোনো জানানো হয়েছে?
এখন অবধি আমরা জানাইনি। গাড়িগুলোকে আমরা ধরার পরে এখনই আমরা এসডিও সাহেবকে আমরা কল করব বা আমরা বিএলআর সাহেবকে আমরা কল করব, কল করে আমরা জানাবো তারা কি সদুত্তর দেয় আমরা দেখব। তবে প্রশাসনের কিছু লেভেলের লোক তারাও কিন্তু এর সাথে যুক্ত হয়ে তারা কিছু গাড়ি লিজে মাঙিয়ে, আমাদের কাছে খবর আছে, তারা নিজেরা এই গাড়িগুলোকে মাঙিয়ে দালাল মাধ্যমে তারা গাড়িগুলোকে চালাচ্ছে। আমাদের প্রশাসনের ভালো ভালো পদে যারা রয়েছে, ভালো ভালো পদে রয়েছে, আমাদের কাছে খবর আছে, তারা আমার যাতে আমরা মানে তাদের রোড়া আটকে যাচ্ছে, আমরা মানে আমরা রাতার পথের কাঁটা হয়ে যাচ্ছি। গাড়িগুলোকে যখন এর আগে আমরা দুবার ধরেছিলাম, আমাদেরকে এমনভাবে চাপ দেওয়া হয়েছে যে তোমাদের গাড়িকে সব সিজ করে দেবো, তোমাদের নামে কেস দিয়ে দেবো, তোমাদেরকে ছ মাস আট মাস করে তোমাদের এক বছরকে তিন বছর করে জেলে ঢুকিয়ে দেবো। প্রশাসন থেকে এরকম আমাদেরকে মানে হুমকি দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ শরীফুল ইসলাম।